সরকারকে আমি পতন করছি। এখনো পাসপোর্ট
আজ বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে নড়াইল জেলায় আনিসুজ্জামান সোহাগ সে পাসপোর্ট অফিসে একটি অভিযোগের ভিত্তিতে সে যায় এবং সেখানে সে নানা রকম তথ্য উপস্থাপন করে এটা প্রমাণ করতে সক্ষম হয় যে এই পাসপোর্ট অফিসে দুর্নীতি চলতেছে। বিষয়টি নিয়ে তদন্ত করেন সেখানের প্রধান পাসপোর্ট অফিসের। তো এই পাসপোর্ট অফিসের যে প্রধান, তিনার মানে ক্ষমতা বলে তিনি এই দুর্নীতিগ্রস্ত যে একজন অফিসার বা কর্মচারী ছিল তাকে অপসারণ বা সাময়িকভাবে সাসপেন্ড করছেন। তো আমরা বিস্তারিত জেনে নেব।
করাপ্টেড ব্যক্তি, দুর্নীতিগ্রস্ত ব্যক্তি। এই পাসপোর্ট অফিস আমাদের নড়াইল জেলার একটা গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানে কোনো প্রকার দুর্নীতি আজকের থেকে চলবে না। যদি চলে আমরা সাথে সাথে মানববন্ধন করব, সে যেই হোক না কেন। আর স্যার আমাকে মেসেজ করছে, যদি কোনো ভোগান্তির শিকার হন আপনারা সাথে সাথে স্যারের কাছে যাবেন, স্যার এটা দেখবে। এডি স্যারের কাছে যাবেন, যার জন্য কোনো পারমিশন লাগবে না। ওই দরজা আপনাদের জন্য আজকে থেকে খোলা। এবং এইখানে যে দুর্নীতিগ্রস্ত ব্যক্তি বসতো, আজকের থেকে সে বসবে না। সে দুর্নীতি প্রমাণিত হয়েছে, স্যার তাকে সাথে সাথে তার ব্যবস্থা নিছে। আপনারা আমার সাথে কি একমত আছেন? এই নড়াইল জেলায় আজকে থেকে কোনো অফিসে দুর্নীতি অনিয়ম চলবে না। এই পাসপোর্ট অফিস আমি আহত হয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতন করার জন্য আহত হয়ে 11 দিন হাসপাতালে ছিলাম, এই দুর্নীতি দেখার জন্য নয়। শেখ হাসিনা পতন হবে এটা কিন্তু আমি জানতাম না। তারপরও এই ফ্যাসিস্ট সরকারকে আমি পতন করছি। এখনো পাসপোর্ট অফিসে দুর্নীতি থাকবে এটার জন্য কিন্তু না ভাই। এজন্য আমি এখানে আজকে আসছি, ভাইকে বলছি ব্যক্তি স্বাধীনভাবে কাজ করতে, স্যারকে বলছি যে আসুক না কেন, যে দল ক্ষমতা আসুক না কেন, এই পাসপোর্ট অফিস দুর্নীতিমুক্ত হবে, এটা আপনারাও চান, আমিও চাই। আজকে থেকে কোনো অভিযোগ হলে যদি কেউ টাকা চায় ডাইরেক্ট স্যারের কাছে যাবেন, কোনো দালালরে কাউরে টাকা দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আশা ব্যক্ত করে আমি কথা শেষ করলাম।